শিবগঙ্গে।
কষ্টে আছি তো কি হয়েছে, ভরসা তো করি তার ওপর, যিনি রাতের পর দিন দিয়েছেন আর দুঃখের পর সুখ দেবেন। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের বাণী থেকে বললাম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমাদের দাদা ভাই আছে, ভালো থাকার চেষ্টা করছে। আর সেই মতন কোনো ভিডিও বানাতে পারিনি, মনের অবস্থাটা ঠিকঠাক ছিল না। তা এটা সোমবারের ভিডিও। আর সোমবার সকালে জানোই তোমরা যে আমি ষোলো সোমবারটা আরম্ভ করেছি, সেটার জন্যই আজকের এই প্রস্তুতি। আর তার আগে বলি, আমার দেশ এবং দেশের বাইরের ভালোবাসার প্রত্যেকটা মানুষের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখানে সব ফুল সাজিয়ে নিচ্ছি, যেগুলো যেগুলো লাগবে, আর একটু গুছিয়েও নিচ্ছি। আর ইতিমধ্যেই মনের অবস্থা ভালো নেই কেন তোমরা সবাই জানো। তার আগে বলি, আমার পরিবারে অনেক নতুন সদস্য এসেছো, তোমরা ভালোবাসা নিয়ে এসেছো। আর এর মধ্যে আমাকে অনেকে ফোন করেছো, মনে অনেক সান্ত্বনা দিয়েছো। আর তোমরা কিছু জনের ভিডিও আমি দেখেছি, আমার মা, আমার রেহান ব্লগ মা, আর উমা বোন, আমার শিশির বোন, সুষমা বোন, তারপরে মানে আরও অনেকে আমি মনে করতে পারছি না। আমি তোমাদের ভিডিওগুলো দেখে চোখে জল ধরে রাখতে পারিনি। শুধু একটা কথাই বলবো যে তোমরা সবাই আমার জীবনে এইভাবেই থেকো, কেউ হারিয়ে যেও না, কারণ অনেক ভাগ্য করে সবাইকে আমি পেয়েছি। আর তোমাদের পরিবার থেকে অনেক মানুষ এসেছে, এসে সবাই বলেছে যে আমি শিশিরের পরিবার থেকে এসেছি, উমা বোনের পরিবার থেকে এসেছি, আমি রিহান মায়ের পরিবার থেকে এসেছি। সবাইকে আমি অনেক ভালোবাসা জানাই অন্তর থেকে। আমি সকলের পরিবারে সময় মতন যাব, আমাকে একটু সময় দিও, কেউ চলে যেও না, সবাই আমার পাশে থেকো। এই সময় তোমাদের খুব মানে তোমাদের সাপোর্টের অনেক দরকার। আর আমি এগুলো নাইটি পরেই জোগাড় করে নিচ্ছি। আর এই সময় চৈতালি ভিডিও করেছে, ও এসেছিল, আর ওকে বলেছিলাম যে আমাকে দেখাস না, কারণ সেইভাবে আমার আসতে ইচ্ছা করছে না ক্যামেরার সামনে। তা অনেকটা সময় লাগে তো, আর খুব সকাল সকাল শুরু করে দিয়েছিলাম।
আর আজকে আর বাজার যাওয়ার ভিডিও করতে ভালো লাগছিল না। আর তোমাদের বলেইছিলাম যে পুজোর ভিডিওটা আমি দেখাবো যদি কেউ করে দেয়। আর তারপরে যেহেতু হলুদ পোশাক বলেছিল, তোমাদের বলেছিলাম, তাই চুড়িদারটা ধুয়ে এটা পরেই পুজোয় বসলাম। শাড়িটা না খুব ছোট্ট জানো তো। আর আমার গোপু সোনাকেও কিন্তু আমি অভিষেক করে নিই, তারপর এক এক করে সবাইকে অভিষেক করে নেবো। আর আজকের পুজোতে একটা ভুল আমি করে ফেলেছি, আর জানি না এটা কি হবে। তা তোমরা সবাই দেখো তো, দেখে বলো তো যে আমি কি ভুল করেছি। একটা ভুল হয়ে গেছে আমার, জানি না কিভাবে হয়ে গেল। আর আমার গোপুসোনা না এত দিন দিন কিউট দেখতে হয়ে যাচ্ছে, খুব মিষ্টি লাগে ওকে। আর তোমাদের দাদা ভাইও এর মধ্যে কিন্তু একদিন গোপুসোনাকে স্নান করিয়েছে জানো তো, আমার একটু অসুবিধা ছিল তাই। আর অনেকে ঠাকুর দেবতা নিয়ে অনেক কমেন্ট করছো, অনেক দিদি ভাইরা বোনেরা, তোমাদের একটা কথাই বলবো, আমি জানি অনেক কিছুই ঠাকুর সম্বন্ধে আমরা অনেককেই জানি না জানো তো, কিন্তু ভুল ভ্রান্তি আমরা করে ফেলি। কিন্তু এই মুহূর্তে না আমার মনের অবস্থা একদমই ঠিক নেই, কিন্তু ঠাকুরকে সেবাটুকু আমাকে করতে হবেই। আর এক বোন আমাকে বলেছিল যে সিংহাসনের মাথায় মাকে রাখতে নেই, নিচে শ্রীকৃষ্ণ আছেন সিংহাসনের মধ্যে। তা জানি সিংহাসনের মাথায় রাখতে নেই, তা বড় মাকে সেই বোনটার কথা রেখেই বড় মাকে আমি কিন্তু, বড় মা আগে ওই জায়গাতেই ছিল, তা বড় মাকে তার জায়গাতেই এনেছি। আর এইভাবেই কিন্তু আমি তোমাদের কথা রাখার চেষ্টা করছি, একটু একটু করে নিশ্চয়ই রাখবো, আমাকে একটু সময় দিও তোমরা। আর এখানে ষোলো সোমবারটা কিভাবে করি একটু তোমরা দেখে নাও। এই যে পঞ্চামৃতটা বানিয়ে দিলাম, এটা কিন্তু আমি পরিষ্কার করব না, এটা থাকবে। আমার ভোলানাথের যেমন পরিষ্কার করে নিই, কিন্তু এখানে ভোলানাথকে এখানে থাকবে, আমি দু তিন ঘন্টা পর এসে আমি এটা পরিষ্কার করে নেব। আর শুধু ধুতুরা ফুলটাই পাই না, যে ফুলগুলো ওখান থেকে দিতে বলেছে সেই ফুলগুলো আমি দিয়ে থাকি। আর ধুতুরা ফুলটাই আমি জোগাড় করতে পারি না, যেদিন জোগাড় করতে পারবো আমি দেব। আর কলকে ফুল, এই ফুলগুলো ওখান থেকে দিতে বলেছে। আর ষোলো সোমবারের নিয়ম খুব বেশি কঠিন নয়, আর উপোস করেই থাকা যায়। আমি কিন্তু না খেয়েই উপোস করেই থেকে যাই, শুধু জল খেয়েই, কোনো অসুবিধা কিন্তু আমার হয় না।
আর এটা করে ভালো ফল পাওয়ার জন্যই করেছি। আর তোমাদের দাদা ভাইয়ের কথায় এবার আসি। দাদা ভাইয়ের মেডিসিনগুলো শেষ হলেই আমি টেস্টগুলো করাবো। আর তোমরা সবাই মিলে এইভাবে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর ওই দিনের ঘটনার পর তোমরা সবাই দুঃখ পেয়েছো। আমি দেখেছি, কমেন্ট বক্সে দেখেছি, সবাই আমাকে ফোনেও বলেছে, মেসেজ করেও বলেছে। তা তোমরা সবাই দুঃখ পেয়েছো। আমারও কিছু বলার ভাষা নেই তোমাদের, যে তোমরা সবাই মিলে এত প্রার্থনা করছো, এত কিছু করছো। শুধু একটা কথাই বলবো, ভগবান যেন কোনো চমৎকার করে দেয় আমার সাথে, যেন মিরাক্কেল হয়ে যায়। আমার এখনও বিশ্বাস হয় না জানো তো, যে তোমাদের দাদা ভাইয়ের শরীরে এই রোগটা বাসা বেঁধেছে। আর তোমরা সবাই কাঁদতে বারণ করছো, কিন্তু এই কারণেই আমি ভিডিও করতেই পারছি না, নিজের চোখের জলই আটকাতে পারছি না। সবাই ফোন করছে, আমাকে সান্ত্বনা দিচ্ছে, বোঝাচ্ছে। তোমাদের কমেন্ট, তোমরা আমার শক্তি। হয়তো সেই কারণেই ভগবান আমাকে এই সময় ইউটিউবে নিয়ে চলে এসেছে, যে তোমরা আছো বলেই আমি এই লড়াইটাতে লড়াই করার ক্ষমতা পাচ্ছি। আর এখানে জানো তো, আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তাই এতক্ষণ ভয়েস দিতে পারিনি। একটু বৃষ্টিটা কম হতেই, আর ভুলটা কিন্তু আমার এইখানেই হয়েছে, তোমরা দেখো আমার ভুলটা তোমরা ঠিক ধরতে পারবে। এখন আর মাথা কাজ করে না জানো তো। আর যারা নতুন আসছো তাদের উদ্দেশ্যে আবার বলছি, তোমরা সবাই থেকে যেও, আমি সবার পরিবারে ঠিক সময় মতন যাব। আর এই যে নখানা বেলপাতা, এইটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের শরীরে প্রতিদিন বোলানো হয়, শুধু পায়ে আর কোমরের কিছুটা অংশ আমি দিই না। আর ভোলানাথকে কিন্তু আগেই স্নান করিয়ে চন্দন পরিয়ে নিয়েছিলাম। আর এখন শেষে যে জলটা আমি দিই ওটা দিয়ে বাবাকে আর একবার জল দিলাম। আর এইভাবেই কিন্তু ভগবান সেবা আমার হয়ে গেল। আর ভগবান ছাড়া আমাদের কারোরই কোনো গতি নেই। আর যতই আমরা তার ওপর রাগ করি, কষ্ট করি, আল্লাহ, যিশু, ভগবান আমার কাছে সবাই সমান, আর সব ভগবানই আমার কাছে সমান। তা সেই কারণেই বলবো যে ভুল ত্রুটি যদি আমরা করে ফেলি, ভগবান ঠিক ক্ষমা করে দেবেন। আর তিনি পরীক্ষা নিচ্ছেন এটাও জানি। যে আমি সব সময় একটা কথাই বলি যে ভগবান তুমি আমায় দুঃখ দাও, কিন্তু আমাকে সহ্য করার ক্ষমতাটা দিও, কারণ এইটুকু যে আমার খুব দরকার। মাঝে মাঝে যে সব কিছুর ঊর্ধ্বে চলে যাচ্ছি আর এত মনের থেকে হেরে যাচ্ছি, আবার মনে জোর চলে আসছে।
আর কি বলবো, আজকে আর কথাই বলতে পারছি না। আর তোমাদের সবাইকে একটা কথাই বলবো যে হ্যাঁ, আমার ঠাকুর ঘরে হয়তো ঠাকুর রাখার অনেক ভুল ত্রুটি আছে, তা নিশ্চয়ই একদিন ঠিকঠাকভাবে রাখতে পারবো। আর আমার অসুবিধাটা তোমরা বুঝবে। আর এক দিদিভাই বলেছে গুরুদেবকে আমায় সাদা কাপড়ে রাখতে, তা দিদিভাইটার নাম রূপালী মুখার্জি দিদিভাই, উনিও দীক্ষিত জয় গুরুর আমাদের। আর দিদিভাই, আমি আমাদের গুরুদেবকে একদম আলাদা রেখেছি, সিংহাসনের মাথায় সাদা কাপড়েই গুরুদেবকে রেখেছি। এই যে নীল সিংহাসনটা দেখছো দিদিভাই, এটার মধ্যেই আগে গুরুদেব থাকতো। তারপর যখন গোপাল আসলো, এবার গুরুদেবের ছবিগুলো তো বড় বড়, তাই ওপরটা একদম আলাদা করে রেখেছি। আমি নিশ্চয়ই, আমি কদিনের মধ্যেই ঘর খুঁজছি তো, ঘরটা পাল্টাবো, তখন আমি ঠিকঠাকভাবে আমি রাখার চেষ্টা করব দিদিভাই। আর হ্যাঁ, আমাদের ঘরে গুরুদেবের নাম করা হয়, আর গুরুদেবের জপ করা হয়। আর এভাবেই দেখো গুরুদেবকে রেখে দিয়েছি উপরে, একদম কোনো ঠাকুর মানে কোনো দেবতার সঙ্গেই আলাদা করে রাখা আছে। দেখো দিদিভাই, তুমি দেখলে বুঝতে পারবে, সাদা কাপড় দিয়ে। আর এদিকটায় আলাদা সিংহাসনে আমি কিন্তু শুধু বজরংবলী, রামচন্দ্র আর বড় কাছারির বাবা আর সারদা মা রামকৃষ্ণকেই রেখেছি। আর মায়েদের যে উপরে ছিল আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তা তোমাদের সবার কথাই রাখার চেষ্টা করি, আর ভুল ত্রুটি হয়ে যায় একটু ক্ষমা করে দিও, কারণ আমার মনের অবস্থাটা একটু বোঝার চেষ্টা করো তোমরা। আর আমার ঠাকুর সেবা হয়ে গেছে, দাদা ভাইয়ের ওটস বানিয়ে নিচ্ছি। সকালে কিন্তু দাদা ভাই জল মুড়ি খায় একটু খেজুর দিয়ে, আর তারপরে ওটসটা বানিয়ে দেবো। আর তারপরে একটু ওদের জন্য দুপুরে হচ্ছে ওই প্রেশার কুকারে ভাত করে দেবো। আর এখানে আমি সোমবার করি বলে এগুলো সব একদম আলাদা একটু মানে এনে রাখা আছে তেলগুলো। আর এখানে একটু ময়দা মাখা আছে, যদি সন্ধ্যের পর, আমি তো সারাদিন খাই না, আর এটা না খাওয়াও হয়নি, ফ্রিজে পরে তুলে দেওয়া হয়েছিল। ছেলেগুলো একটু খেতে চায় তো তাই জন্যে মাখানো আছে। আর আমি শুধু ওই ফলটা খেয়েছিলাম, আর সন্ধেবেলা একটু চা খেয়েছিলাম। আর ভালো লাগে না গো খেতে, মনের অবস্থাটা ঠিক নেই তো। আর যতটা চেষ্টা করি না খেয়ে থাকার, কারণ ওখান থেকেই বলেছিল যে না খেয়ে থাকার চেষ্টা করবে, আর যখন পারবে না তখন এই পরোটা এগুলো খাওয়া যাবে। আর দেখো দাদা ভাইয়ের খাবারটা বানিয়ে নিলাম। আর দাদা ভাইয়ের আজকে অসহ্য পায়ে টান ধরছিল বারবার করে, তোমাদের দাদা ভাইয়ের পায়ে যখন টান ধরে অসহ্য যন্ত্রণা করে, তো চিৎকার করে, ওই চিৎকারটা যেন সহ্য করতে পারি না। আর এখন মালিশ করে দিয়ে এসেছি, একটু ঘুমোচ্ছে, আর আমি এখানে ভয়েস দিতে আসলাম। আর সবাইকে বলবো, তোমরা কমেন্ট করেছো, সবাই সবার কমেন্ট দেখেছি, সবাই ভিডিও করেছো সেগুলোও দেখেছি। শুধু বলবো সবাইকে মন থেকে ভালোবাসা দেওয়া ছাড়া আমার আর এই মুহূর্তে কিচ্ছু নেই। আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আর যারা আবারও বলছি নতুন করে আমার মানে নতুন আমার পরিবারে এসেছো, সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। আর সবাই থেকো, কেউ চলে যেও না, আমি নিশ্চয়ই তোমাদের পরিবারে যাব। আর সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। শুভরাত্রি।